নমস্কার বন্ধুরা, Aharebahar rannaghar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আলু, ডিম আর মুসুর ডালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। ঘরে যখন মাছ, মাংস, ডিম কিছুই থাকবে না, তখন ডাল ডিম দিয়ে এইভাবে রান্না করে নিলে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ডিম আলুর হাজারো রেসিপি খেয়েছেন, বানিয়েছেন, কিন্তু আমার মতন করে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার যদি এইভাবে খান, বারবার এভাবেই বানাবেন। আর এটা আপনারা খুব সহজে তৈরিও করতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা দেখুন। আর আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, প্রথমেই আমি এখানে প্রায় একশো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা ডালের গায়ে ধুলো বালি অনেকটাই লেগে থাকে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ডালটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা খুব সহজে রান্নাও হয়ে যাবে অল্প সময়ে, আর ডালের পুষ্টিগুণও কিন্তু অনেকটাই বেড়ে যায় ডাল ভিজিয়ে যদি রান্না করা হয়। দেখুন, ডালটাকে ধুয়ে নিয়ে আসলাম। এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি সাইডে। এই সময়ে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, এক ইঞ্চি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলোকে দেখুন এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আদাগুলোকেও একটু কুচি কুচি করে কেটে নেব। আপনারা চাইলে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে মিক্সচারে একটু ঘুরিয়েও নিতে পারেন, তবে এইভাবে কুচি করে দিলে খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। রসুনটাকে কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে একটু চিড়ে নেব। আর নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে দেখুন এইভাবে একটু লম্বা করে কেটে রাখছি। আর এখানে নিয়েছি চারটে আলু আর চারটে সেদ্ধ ডিম। এবার ডিমগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। সেজন্য চাকু দিয়ে কাটবো। চাকুর গায়ে একটু তেল লাগিয়ে নিলাম, তাহলে আর ডিমের কুসুমটা একেবারে ফেটে বেরিয়ে আসবে না। এভাবে চাকুর গায়ে তেল লাগিয়ে যদি কাটা হয় তাহলে আর কুসুমটা ফেটে বেরিয়ে আসবে না। আর না হয় আপনারা সুতো দিয়েও কাটতে পারেন, তাতে করেও কুসুমটা খুব সুন্দরভাবে কাটা হয়। দেখুন, ডিমগুলোকে এভাবে দু টুকরো করে সবগুলোই কেটে নিয়েছি আর আলুগুলোকেও দু টুকরো করে একটু বড় বড় করেই কেটেছি। এবার ডিম আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে এভাবে মেখে নেব সবকটা ডিম আলুর গায়ে ভালোভাবে। ডিম আলুর মধ্যে মশলাটা মেখে সাইডে রাখছি আর চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ডিমগুলো। ডিমের যে দিকটা কাটা দিকটা সেটা এইভাবে নিচের দিকে দেব, এতে করে কুসুমগুলো আর বেরোনোর ভয় থাকবে না। ডিমগুলো দেওয়ার পর এক থেকে দেড় মিনিট অপেক্ষা করব মিডিয়াম লো ফ্লেমে। তারপর এক পিঠ যখন একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে এভাবে উল্টে দেব। উল্টো পিঠটাও আরও এক দেড় মিনিট ভেজে নেব যাতে করে এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে যায়। তারপর দেখুন তেল ছেঁকে এইভাবে তুলে নেব। তোলার সময় কড়াইয়ের সাইডে এভাবে একটু ধরে তুলব যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে দেবেন যাতে ফেটে গায়ে না আসে। আর দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি হলুদ লবণ মেখে রাখা আলুগুলো। আলুগুলোকে প্রথমে দুই মিনিট মতন একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোকে দু মিনিট মতো লালচে করে ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাথে আলুগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। একই সময়ে আলু আর পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলুগুলো তোলার আর প্রয়োজন নেই। আপনারা চাইলে প্রথমে চার পাঁচ মিনিট একবারে ভেজে তুলেও রাখতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে সময়টা কম লাগবে। যেহেতু আলুগুলো বড় করে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে একটু ভাজা হওয়ার সাথে সাথে। দেখুন পেঁয়াজগুলো যখন লালচে হয়ে ভাজা হয়ে গেছে, তারপর এখানে আমি যোগ করে দিলাম আদা রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আরও দু মিনিট মতন একটু ভেজে নেব লো ফ্লেমে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আরও দু মিনিট মতো ভেজে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম মুসুর ডাল। ডালগুলোকে প্রায় পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর আমি এইভাবে ছাঁকনিতে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। ডালগুলোকে দেওয়ার পর আরও দু তিন মিনিট একটু ভেজে নেব। এইভাবে ডালগুলোকে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে ডালের মধ্যে সুন্দর একটা ভাজা গন্ধ হবে আর খেতেও ভালো লাগবে। প্রায় তিন মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি সেই জন্য লাল লঙ্কাটা অল্প পরিমাণেই দিয়েছি। এবার পুরো মশলাটাকে সব কিছুর সাথে আরও এক দেড় মিনিট একটু ভেজে নেব। গুঁড়ো মশলা ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না, এইভাবে একটু ভেজে নিলে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ হবে। প্রথমেই আমরা জল দেব না, জল না দিয়ে এভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, লবণ দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দেব জল। এখানে অবশ্যই গরম জল যোগ করবেন, এতে করে ডাল আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডালের টেস্টটাও খুব ভালো আসবে। এখানে আমি প্রায় দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। প্রথমেই বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে ডালটা পাতলা হয়ে যাবে। এই ডালটা কিন্তু খুব বেশি একটা পাতলা করব না, একটু ঘনই থাকবে, সেই বুঝে জলটা যোগ করতে হবে। গরম জল সাইডে রেখে দিতে হবে, যদি প্রয়োজন হয় পরে দিয়ে দিতে হবে। আমি এখানে দু কাপ পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দেখতেই পেলেন খুব ভালোভাবে ফুটে গেছে, যেহেতু গরম জল দেওয়া হয়েছে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে করে দেব আর প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। এইট্টি পারসেন্ট পর্যন্ত আলু আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা পুরোপুরি অপশনাল, যেহেতু এখন শীতের সময় একটু ফ্রেশ মটরশুঁটি পড়লে খেতে ভালো লাগবে। এটা মটরশুঁটি ছাড়াও করা যাবে। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা টমেটো। আরও একবার সব কিছু মিশিয়ে নেব। টমেটোটাকে প্রথমেই দেবেন না, তাহলে ডাল আলু সেদ্ধ হতে সময় বেশি লাগবে। আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিলাম, মটরশুঁটিগুলিও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু শেষের দিকে দেওয়া হয়েছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স হবে। আর আমার মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, দিয়ে দিলাম অল্প পরিমাণে। আপনারা একটু দেখেই দেবেন, যেহেতু আলুর মধ্যেও লবণ মাখানো ছিল, আবার ডাল মশলা ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছে, সেই বুঝেই দিতে হবে। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবেই ডালটা খেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু আমি এখানে আরও একটা ফোড়ন দেব। সাইডে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি।
তেল ঘি গরম হয়ে যাওয়ার পর যোগ করে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে দিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। এই ফোড়নটা দেওয়ার কারণে ডিম ডালের টেস্ট এক গুণ দুই গুণ নয়, বহুগুণ বেড়ে যাবে। পেঁয়াজটা দেখুন লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম তিন চার কোয়া রসুন, এভাবে কুচিয়ে লম্বা করে দিয়েছি। আর দিয়েছি হাফ ইঞ্চি আদা, এভাবে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নিয়েছি। যখন ভাজা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি এখানে যোগ করে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা আমি কালারটাকে সুন্দর করার জন্য দিয়েছি, এতে কোনো রকম ঝাল হবে না। আর ডালটা দেখুন আরও কিছুক্ষণ ফুটেছে খুব সুন্দরভাবে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা ডিম আর তার উপরে এই ফোড়নটা দিয়ে দিলাম। আরও একবার সব কিছু মিশিয়ে নেব হালকা হাতে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের অসাধারণ স্বাদে আলু ডিম দিয়ে মুসুর ডালের দুর্দান্ত একটা রেসিপি। ডিম আলুর হাজারো রেসিপি খেয়েছেন, বানিয়েছেন, কিন্তু আমার মতন করে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। একবার যদি এইভাবে খান বারবার এভাবেই বানাবেন। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।